বিচারের দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং কোনো আত্মার প্রতি সামান্যতম অন্যায় করা হবে না। যদি কোনো কাজ সরিষার দানার সমানও হয়, তা নিয়ে আসা হবে এবং Allah সর্বোত্তম হিসাব গ্রহণকারী। প্রত্যেক মানুষকে তার আমলনামা দেওয়া হবে। যাদের ডান হাতে দেওয়া হবে তারা আনন্দিত হবে। তারা বলবে, এখানে দেখো, আমার রেকর্ড পড়ো, আমি জানতাম আমি আমার প্রভুর সাথে সাক্ষাৎ করব। তারা চিরস্থায়ী সুখে থাকবে, সুগন্ধি জান্নাতে। তাদের কাজের ফল ভোগ করবে, তারা সন্তুষ্ট থাকবে। কিন্তু যাকে তার আমলনামা দেওয়া হবে তার বাম হাতে, সে বলবে, হায় আমার সর্বনাশ, যদি আমাকে আমার রেকর্ড দেওয়া না হতো, যদি আমি না জানতাম আমার হিসাব কি। হায়, আমার সম্পদ আমাকে কোনো উপকার দিল না, আমার ক্ষমতাও ধ্বংস হয়ে গেছে। এবং ফেরেশতারা বলবে, তাকে ধরে ফেলো, তার গলায় শিকল পরাও, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সেই দিন মানুষ বিচারকেও অস্বীকার করতে পারবে না, কারণ সাক্ষ্য দেবে তাদের মুখ, তাদের হাত, তাদের পা। মানুষ বলবে, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তারা বলবে, আমাদের কথা বলিয়েছেন Allah, যিনি সব কিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। সেই দিন সব সত্য প্রকাশিত হবে, সব মিথ্যা ভেঙে পড়বে। মানুষ দেখবে তাদের কাজসমূহ যেমন তারা করেছে তেমনই সামনে উপস্থিত। যারা Allah র ভয় করেছিল তারা নিরাপদ থাকবে, কিন্তু যারা অবিশ্বাস করেছিল তাদের জন্য থাকবে আগুন, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। এবং তারপর জাহান্নাম আনা হবে, তার ৭০,০০০ লাগাম থাকবে, প্রতিটি লাগাম টানবে ৭০,০০০ ফেরেশতা। তখন মানুষ ভয়ে হাঁটু গেড়ে বসে পড়বে এবং বলা হবে, আজ অন্যায়কারীদের জন্য কোনো মুক্তি নেই। তারপর থাকবে সিরাতের সেতু, জাহান্নামের ওপর প্রসারিত, চুলের চেয়েও সূক্ষ্ম, তলোয়ারের চেয়েও ধারালো। মুমিনরা পার হবে বিদ্যুতের মতো দ্রুত, কারো পার হবে বাতাসের মতো, কারো পার হবে দৌড়ে, কারো হামাগুড়ি বিয়ে, তাদের আমলের ওপর নির্ভর করে। আর জাহান্নাম ডাকবে, হে আমার প্রভু, আমার অংশ কোথায়? আর তখন যাদের নিয়তি জাহান্নাম, তারা তাতে পড়ে যাবে। এবং জান্নাতের মানুষরা বলবে, সমস্ত প্রশংসা Allah র, যিনি আমাদের পরিত্রাণ দিয়েছেন। নিশ্চয়ই আমাদের প্রতিপালক ক্ষমাশীল, পরম কৃতজ্ঞ।
জাহান্নাম ও জান্নাতের দৃশ্য। যাদের মুখ অন্ধকারে আচ্ছন্ন হবে, তাদের বলা হবে, তোমরা কি Allah কে অস্বীকার করনি? তোমরা কি তার নিদর্শনসমূহ অস্বীকার করনি? তাদের টেনে নিয়ে যাওয়া হবে শৃঙ্খলিত অবস্থায় জাহান্নামের আগুনে। সেখানে তারা শুনবে তার গর্জন এবং শ্বাস নিতে কষ্ট পাবে। প্রতিবার তারা বের হতে চাইবে, তাদের ফিরিয়ে দেওয়া হবে। স্বাদ গ্রহণ করো আগুনের শাস্তি, যা তোমরা অস্বীকার করতে। তাদের পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর বিদ্ধ করবে। তাদের পোশাক হবে আগুনের তৈরি। তাদের খাবার হবে জাক্কুম বৃক্ষ, যা ফুটন্ত তেলের মতো হবে। তাদের পেটে ফুটবে ফুটন্ত জলের মতো। তাদের বলা হবে, স্বাদ গ্রহণ করো, কারণ এক সময় তোমরা গর্ব করতে, পৃথিবীতে অহংকার করতে। আর যারা তাদের প্রতিপালককে ভয় করেছিল, তাদের জন্য থাকবে জান্নাত, বাগানসমূহ, যার নিচে দিয়ে নদী প্রবাহিত। তারা থাকবে সেখানে চিরকাল। তাদের অভ্যর্থনা জানাবে ফেরেশতারা, শান্তি তোমাদের ওপর, তোমরা ধৈর্য ধরেছিলে, অতএব পরিণাম কত উত্তম। তারা বলবে, সমস্ত প্রশংসা Allah র, যিনি আমাদের এই প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। তিনি আমাদের দিয়েছেন এই ভূমি, যেখানে আমরা জান্নাতে যা চাই তাই পাই। তাদের নিচে থাকবে নদী, ওপরের ছাদ হবে মুক্তা ও সোনার তৈরি। তাদের পোশাক হবে রেশম, তাদের সঙ্গী হবে হুর, নির্মল চোখের, আলোকময় মুখের, যেন লুকানো মুক্তার মতো। তারা হাসবে আনন্দে পরিপূর্ণ। তাদের মুখে থাকবে নূরের আলো, তাদের হৃদয় হবে শান্তিতে ভরা। কোনো দুঃখ, কোনো ভয়, কোনো কষ্ট থাকবে না, কোনো মৃত্যু থাকবে না। এবং তারা শুনবে একটি আহ্বান, হে জান্নাতবাসী, চিরকাল আনন্দ করো, কোনো দুঃখ আর থাকবে না। তোমরা তরুণ থাকবে, কখনো বুড়ো হবে না। তোমরা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা বেঁচে থাকবে চিরকাল। এবং তারা Allah র সান্নিধ্যে যাবে। তাদের সামনে Allah প্রকাশ করবেন তার মহিমা এবং তারা Allah র মুখ দেখবে। এটাই হবে সর্বোচ্চ পুরস্কার। যাদের জন্য সৎ কাজ, তাদের জন্য আছে আরও উত্তম, আরও কিছু।
সূরা ইউনুস ২৬। আর সেই আরও কিছু, সেটি হল Allah র মুখ দর্শন। এবং তারা বলবে, হে আমার প্রতিপালক, আমাদের পূর্ণ করো, তোমার সন্তুষ্টি দাও, আমরা আর কিছু চাই না। এটাই হবে তাদের সর্বোচ্চ সুখ। এটাই হবে সেই দিন যেদিন সত্য প্রাধান্য পাবে, মিথ্যা ধ্বংস হবে। আজ প্রত্যেক আত্মাকে তার কাজের প্রতিদান দেওয়া হবে, যা সে করেছে ঠিক তেমনই, কোনো অন্যায় হবে না। এবং যারা অস্বীকার করেছিল তারা জাহান্নামের আগুনে থাকবে চিরকাল। তাদের জন্য কোনো মৃত্যু থাকবে না যা তাদের মুক্তি দিতে পারে। তাদের শাস্তি হালকা করা হবে না। এইভাবেই আমরা প্রতিদান দিই অবিশ্বাসীদের। আর যারা বিশ্বাস করেছিল এবং সৎকর্ম করেছিল তারা জান্নাতে প্রবেশ করবে, যেখানে তাদের নিচে দিয়ে নদী প্রবাহিত। তারা থাকবে সেখানে চিরকাল। তাদের জন্য থাকবে সোনার কঙ্কর ও মুক্তার অলঙ্কার। তাদের পোশাক হবে রেশম। তারা বলবে, সমস্ত প্রশংসা Allah র, যিনি আমাদের দুঃখ দূর করেছেন। আমাদের প্রতিপালক তো ক্ষমাশীল, কৃতজ্ঞ, যিনি তার অনুগ্রহে আমাদের চিরস্থায়ী আবাসে স্থাপন করেছেন, যেখানে আমরা ক্লান্ত হব না, কোনো পরিশ্রম হবে না। তারপর ঘোষণা করা হবে, আজ রাজত্ব কার? কেউ উত্তর দিতে পারবে না। Allah নিজেই বলবেন, আজ রাজত্ব কেবল Allah র, এক সর্বশক্তিমান। এবং সবাই দাঁড়াবে তার সামনে। আকাশ আর পৃথিবী থাকবে তার অধীনে। ফেরেশতারা সারি সারি দাঁড়াবে এবং প্রত্যেক প্রাণীর সামনে হাজির হবে তার কাজ। এবং Allah বিচার করবেন নিখুঁতভাবে। যার জন্য সামান্যতম সৎ কাজ ছিল সে তা দেখবে, আর যার জন্য সামান্যতম মন্দ কাজ ছিল সেও তা দেখবে। এবং বলা হবে, হে আমার বান্দাগণ, আজ তোমাদের জন্য কোনো ভয় নেই, তোমরা দুঃখিত হবে না। যারা বিশ্বাস করেছিল এবং ইসলাম গ্রহণ করেছিল, তোমরা প্রবেশ করো জান্নাতে, তোমাদের ও তোমাদের পরিবার সহ। এবং ফেরেশতারা বলবে, শান্তি তোমাদের ওপর, তোমরা ধৈর্য ধরেছিলে। আর জাহান্নামের লোকদের বলা হবে, তোমরা কি তোমাদের প্রতিপালকের কথা ভুলে গিয়েছিলে? আজ আমরা তোমাদের ভুলে গেছি। এবং তখন Allah র বিচার সম্পূর্ণ হবে, কেউ অবিচার পাবে না। সত্যি Allah দ্রুত হিসাব গ্রহণকারী।
এবং যখন সব কিছু শেষ হবে, জান্নাত ও জাহান্নাম স্থাপন হবে, তখন ঘোষণা করা হবে, যাদের জন্য জান্নাত তারা জান্নাতে, যাদের জন্য আগুন তারা আগুনে। আর আজকের পর আর কোনো মৃত্যু নেই। এবং একটি ভেড়ার আকারে মৃত্যু আনা হবে, জান্নাত ও জাহান্নামের মাঝখানে স্থাপন করা হবে। তারপর তাকে কোরবানি করা হবে এবং বলা হবে, হে জান্নাতবাসী, চিরকাল জীবন উপভোগ করো, কোনো মৃত্যু নেই। হে জাহান্নামবাসী, চিরকাল শাস্তি ভোগ করো, কোনো মৃত্যু নেই। এবং তারা কাঁদবে, কিন্তু তাদের অশ্রু হবে আগুনের, তাদের মুখ কালো হবে, তাদের দেহ পোড়া কয়লার মতো হয়ে যাবে। আর জান্নাতবাসীরা হাসবে আনন্দে, তাদের মুখে নূরের আলো, তাদের হৃদয়ে প্রশান্তি। তারা Allah র প্রশংসা করবে নিরবচ্ছিন্নভাবে। তাদের বলা হবে, শান্তিতে প্রবেশ করো, এইটিই তোমাদের চিরস্থায়ী আবাস। এবং তারা বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের সত্য প্রতিশ্রুতি পূর্ণ করেছেন এবং আমাদের দিয়েছেন জান্নাত। শেষ বাক্য। এটাই হবে কিয়ামতের দিন, যেদিন পৃথিবীর সব রাজত্ব ধ্বংস হবে এবং থাকবে কেবল Allah, আল হক, আল কাইয়ুম, রাজাধিরাজ।